কিলাই তোরা শেষ করলি রে, আমার বাবা বসত বাড়িতে পড়ি রয়েছে রে, তোকে লাগে ওইখানে যায় না রে, চোর যাবস্তি কাটা কাটিত বাবা যায় না রে, বাবা আইনে বুঝতে আছে রে, বাবার মামলা চলে কোর্টে রে, ও কোর্ট রে, ও থানা পুলিশ নাই ও বুঝি রে।
আমরা বাবার বদল খুন চাই রে, আমরা দেরি করতে পারলাম না।
খুনের বিচার চাই, এটা না করবি।
আমরা খুনের বদলে বাবার খুন চাই রে, ডাকাইতের লাইগা রে, আমার বাবার না খুন
তোরা ফোন করতো না। হ্যাঁ, ভাঙিয়ে এলাম, ভাঙিয়ে এলাম যাই।
চাই, খুন চাই। আয় আল্লাহ রে, আয় আল্লাহ রে।
যার চলে যায় সে বুঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা। বাবাকে হারিয়ে আসলে সন্তান পরিবার নিঃস্ব হয়ে গেলেন। আসলে প্রতিটা মানুষ বলছে অপরাধীদের সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য। আসলে এই শাস্তি কি সর্বোচ্চ হবে? আমরা সকলে অপেক্ষা করতে হবে বিচার কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত। আমাদের দেশে আসলে অনেকগুলো অপরাধীদের আইন সংস্থা প্রয়োগ বা ও কোর্টের মাধ্যমে জামিন পেয়ে যায়, যার কারণে অপরাধী দিন দিন বেড়ে যায়। আমরা অনুরোধ করব যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের মাধ্যমে এই দেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা করার জন্য আইন সংস্থা কাছে একটাই দাবি জানাবো, যারা অপরাধী তাদেরকে শনাক্ত করে সর্বোচ্চ শাস্তি ফাঁসির মাধ্যমে এই দেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা করার জন্য সবার কাছে আমরা একটাই দাবি জানাবো। তো দর্শক, আপনাদের মনে আছে পাঁচ নং চণ্ডীপুর ইউনিয়নে এশার নামাজের সময় একজন বয়োবৃদ্ধ মহিলাকে আসলে খুন করা হয়েছে। এখন পর্যন্ত সেই ঘটনার কোনো আসামিকে শনাক্ত করে না, করতে পারে নাই প্রশাসন। এর কয়েকদিন পরে আমরা দেখলাম যে একে ইউনিয়ন শ্রীরামপুর বাড়ি খান বাড়িতে মা মেয়েকে হত্যা করেছে। আমরা প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি যে ওই আসামিকে আসলে কয়েকদিনের ভিতরেই ধরতে সক্ষম হয়েছে। এর কয়েকদিন যেতে না যেতে এক নং কাঞ্চনপুর ইউনিয়নে আবারও ফের হত্যাকাণ্ড, সম্পদের জন্য চাচার হাতে বাতিজার প্রাণ। এরপরে আমরা দেখলাম যে নয় নং ভোলাকোট ইউনিয়নে চাঁদার জন্য একজন ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। প্রিয় দর্শক, এ যেন খুন এবং হত্যার প্রতিযোগিতা চলতেছে রামগঞ্জে। তাই আমরা প্রশাসনের দৃষ্টি অনুরোধ জানাবো, যারা প্রকৃত অপরাধী তাদেরকে শনাক্ত করে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করার জন্য অনুরোধ থাকবে। ঘর দুয়ার ঠিক সব কিছু আগের মতোই থাকবে, হয়তো থাকবে না আর এই পরিবারটির মুরব্বী। তাই আমরা অনুরোধ করব সবাইকে ভিডিওগুলো শেয়ার করে এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য। প্রিয় দর্শক, আসলে এই একটা ঘটনাকে আড়াল করতে গিয়ে আমরা অনেকগুলা মিথ্যার জন্ম দেই। আমরা এখন এখানকার কিছু মানুষের সাথে একটু কথা বলবো, কথা বললে আসলে জানতে পারবো আসলে মূল ঘটনা কি।
দেশ ও দূর।
প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, একটাই দাবি থাকবে, ভিডিওগুলো শেয়ার করে সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দিলে আমি মনে করি এদেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা করতে প্রশাসনের অত্যন্ত ভালো ভূমিকা থাকবে এবং তারা সুযোগ পাবে। তাই অনুরোধ করবো সবাইকে ভিডিওগুলো শেয়ার করুন।